মেয়েরা এত তাড়াতাড়ি মানে একটা ছেলেকে কিভাবে বললে আমি তোমার কাছ থেকে শেখা যায়।
দেখো সাগর, আমি স্পষ্ট কথা, আমি স্পষ্ট কথা, স্পষ্ট কথা, হ্যাঁ ঘাড়ে কি এটা বলছি, স্পষ্ট কথা, স্পষ্ট কথা বলতে আমি, হ্যাঁ লাভ বাইট দিয়েছে।
এই দেখো গাইস, ঘাড়ে কি এটা? এটা কি ঘাড়ে কি লাভ বাইট কে দিয়েছে? লাভ বাইট কে দিয়েছে?
আমি নিউ রিলেশনশিপে গেছি, আমি তার সাথেই দেখা করে মিট করে আমি এসেছি, এটা তারই, ঠিক আছে?
বাবা এত তাড়াতাড়ি এত কিছু,
অবশ্যই তোমার সাথে রিলেশন নেই, আমি যা খুশি করতে পারি।
এত তাড়াতাড়ি এত
অন্য কাউকে পেয়েছি, অন্য কারোর সাথে থাক।
এই লাভ বাইটও তার।
হ্যাঁ লাভ বাইটটাও তার, আমি স্পষ্টভাবে বলে দিলাম, দেখানোর কোনো দরকার নেই।
দেখি দেখো গাইস কার কাছ থেকে থেকে লাভ বাইট নিয়ে এসেছে।
লাভ বাইটটাও তার, আর কিছু করার আছে তো রিলেশন তো শেষ করে দিয়েছি, অত বকবি না, নাটক কম কর, যা
এভরিওয়ান গাইস, তো খুব স্যাড খবর আছে যে সেদিন আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে খুব ঝামেলা হয়েছিল কোয়েলের সাথে আগের দিন। তো আমার তাই জন্য কোয়েল আমাকে আর ফোন ফোন করে না, রিলেশন পুরো শেষ করে দিয়েছে।
যা খুশি হোক আমার, আমি তোমার সাথে কোনো রিলেশন রাখবো না।
হুম
আজ থেকে আমি তোমার সাথে কোনো রিলেশন না, কোনো মিট না, কোনো কিছু করবো না।
শোনো শোনো শোনো, অনেক কষ্ট করে ওকে ডেকেছি যে আসো ব্রিজ। আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে খুব ঝামেলা হয়েছিল। বাবাকে ফোন করে বলেছিলাম উল্টো পাল্টা কথা, তারপর তো খুব ঝামেলা গাইস হচ্ছে। তার মানে ও বলেছে তুই আমার সাথে কোনো কোনো রিলেশন রাখবে না বলে দিয়েছে। ঠিক আছে, এবার যাই ওকে ডেকেছি, অনেক কষ্ট করে ডেকেছি, ডেকে দেখি মানায় তো দেখতে থাকো কি হয় না হয়, ও কি হয় মানে আবার আমার সাথে রিলেশনে ফিরে আসে নাকি রিলেশন শেষ করে দেয়। তো সব তোমরা দেখতে থাকো, তোমাদেরকে সব মানে সবকিছু তোমাদের সামনেই হবে। তো দেখি ও কি করে, ও রিলেশন রাখে না না রাখে। ওকে দেখেছি জোর জবরদস্তি করে দেখি, আমি শেষবারের মতো একবার দেখা করে যাও, আর কোনোদিন দেখা করবো না। মানে ও আর রিলেশন আমার সাথে রাখতে চায় না একটা সামান্য ঝামেলার জন্য। সেদিন সে একটা ঝামেলা করলাম, সেই জন্য আর বলছে রিলেশন রাখবে না। তো দেখতে থাকো কি হয় না হয়, দেখতে থাকো। এখন যাই, ওকে ডেকেছি, ও আসুক, তারপর দেখি কথা বলি কি হয়। সব তোমাদেরকে দেখাবো গাইস কি হয় না হয়, দেখতে থাকো। ব্রিজে এসছি তো কোয়েল কোয়েলকে আসতে বলেছিলাম, তো আসছে, ঠিক আছে, ও এসে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আসছে, এই যে কোয়েল এখন আসছে গাইস, ঠিক আছে।
বলো বলো কি হয়েছে বলো, আবার দেখে নিবি।
কি হ্যাঁ,
কি হয়েছে, কি হয়েছে বলো?
তুমি এত তুমি এরকম ভাবে রিলেশনটা শেষ করে দিলে
ভিডিও ভিডিও করছো কেন? ভিডিও না না, তোমার সাথে তো কোনো কথাই নেই। আমি আগের বারে যা করেছো না, বাড়ি গিয়ে আমাকে শুনতে হয়েছে, জাস্ট আমি তোমাকে আর কোনো কিছু ফেস মানে বলতেই চাই
কেন? দেখো আমি তোমার সাথে একটা প্র্যাঙ্ক করলাম, তার জন্য তুমি এরকম করলে, আমার সাথে রিলেশনটা শেষ করে দিলে।
না। কখনো সাগর সবসময় আমার সাথে ভিডিও করবে না, ভিডিও ভিডিও ভালো লাগে না, বন্ধ করো।
ভিডিওটা করছি কারণ সবাই সবকিছু দেখার দরকার। আমাদের এখন রিলেশন শেষ হয়ে গেছে, তো তো আমরা সবাই আমার জানে আমাদের রিলেশন আছে, আমাদের একটা স্টোরি দেখেছে আমাদের সবাই, আমরা একসাথে ছিলাম, একসাথে আছি, তো এইগুলো দেখি।
রিলেশন শেষ তো ডেকেছো কেন? রিলেশন শেষ তো ডেকেছো কেন? রিলেশন না, কোনো রিলেশন তোমরাও দেখে নাও, দেখে নাও যে আমাদের কোনো রিলেশন নেই।
রিলেশন নেই,
না নেই, রিলেশন শেষ, রিলেশন শেষ।
ফালতু কথা কম বলো।
তুমি যেটা আগের বার করেছো না, মানে প্র্যাঙ্ক করতে গিয়ে তুমি এতটাই ডিপে চলে গেছো যে আমার বাবাকে কল করেছি, যে কতটা আমাকে বাড়ি-
হুম, আরে তা আমি বললাম তো সরি, আমি সঙ্গে সঙ্গে বাবাকে ফোন করে বলে দিতাম,
না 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 না, বাবাকে বললে তো, আরে সে- আমি নয় বুঝলাম, বাবা কি বুঝলো?
বুঝতো, আমি নয় বাড়িতে গিয়ে বলে দিতাম তোমার, সব বুঝতো, আমার সাথে ভালো হয় কথা।
না না না, দরকার নেই সাগর। আমি সত্যি কথা বলতে আমি রিলেশন টিলেশন শেষ করে দিচ্ছি, তাই তোমার সাথে আমাকে কি দরকার ডেকেছো সেটা বলো।
হুম, আমি তো এই কথা বলছি, রিলেশনটা আবার ফিরিয়ে নাও,
আমার সময় নেই, আমার বাইরে আমার অনেক এখন অনেক টাইমের দাম আছে আমার।
রিলেশনটা ঠিক করে নাও।
কি টাইমের দাম নেই মানে?
আমার কাছে আমার টাইম নেই তোমার সাথে কথা বলার। ও আমার অনেক টাইমের দাম আছে।
ইস, তাহলে এসছো কেন?
কি বলা তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
এসছো কেন? ঠিক আছে বল, বলছে এখন এরকম কি ব্যাপার?
দেখো সাগর, আমার এমনি টাইম,
শোনো শোনো, বাদ দাও না এসব, বাদ দাও,
তুমি বাদ দাও, জাস্ট don't touch me. আমার তোমার টাচ পছন্দ না। রিলেশন শেষ হয়ে গেছে তো, টাচ করবে না তুমি আমায়। আর আমার টাইম, আমার টাইমটা বেকার নষ্ট করো না, যেটা বলবো তাড়াতাড়ি বলো, আমার সময় নেই এখন।
বাদ দাও, বাদ দাও,
আমার আমার এখন প্রচুর দাম। রিলেশন থেকে না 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 না, আমি করবো, আমাকে টাচ করবে না, আমার
বাদ দাও না। তুমি এরকম তুমি টাচ করতেও দিচ্ছ না গায়ে, এগুলো কি ব্যাপার? এত বছর রিলেশনে ছিল, ঠিক আছে, থাকার পরেও দেখো কিরকম ব্যবহার করছে কেন?
দরকার নেই, দরকার নেই। তুমি যে বিহেভিয়ার গুলো করেছো না আমার সাথে, সেগুলো আমি জীবনে ভুলবো না।
হুম, আমি বললাম তো সরি, একটা মানুষের তো ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়।
সেই বিহেভিয়ার আরে ভুল হয়েছে, ভালো হয়েছে, ভালো। ভুলের জন্যই তো মানুষের, ভুলের জন্যই তো মানুষের, ভুলের জন্যই তো মানুষ,
দেখো গাইস, এরকম রিলেশন রাখবে না বলছে এখন, এত বছর রিলেশনটা, এত বছর রিলেশনটা শেষ করে দিচ্ছে কিরকম ভাবে।
ভুলের জন্যই তো মানুষকে পস্তাতে হয়। তুমি ভুল করেছো তাই তুমি পস্তাচ্ছ, আমার তো কিছু করার নেই। আমি আর বাড়িতে আমি আর অশান্তি ফেস করতে পারছি না।
ছাড়ো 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 ছাড়ো, বাদ। তুমি হাত পা এরকম সরিয়ে দিচ্ছ কেন?
আমাকে টাচ করবে না, ব্যাস। Don't touch me.
দেখো guys, দেখি দেখি এখানে আসো, তোমার ঘাড়ে এটা কি?
কি? কিছু না,
তুমি কি কাউকে পেয়েছো? সত্যি কথা বলো।
পাইনি। কেন তোমাকে সবকিছু কৈফিয়ত দিতে হবে নাকি? আমি কাউকে পাই না, রিলেশন থেকে বেরিয়ে গেছি, কাউকে না কাউকে পেতেই পারি।
দেখো গাইস কি করছে দেখো,
হ্যাঁ পেয়েছি, আবার কি ওটা কথা আর কি আছে?
দেখো গাইস,
সত্যি কথা বলাটাই বেটার। রিলেশন শেষ করে
কোনো মেয়েকে গাইস বিশ্বাস করতে নেই। দুদিনের দুদিনের দুদিন রিলেশন শেষে দুদিন মানে কথা হয়নি বলে অন্যজনকে পেয়ে গেছে।
কে? হ্যাঁ ঠিক আছে।
কিরকম চিটার মেয়ে। দেখি ঘাড়ে এটা কি দেখি, এই দেখো গাইস, এই দেখো দেখো দেখো, ওটা কে?
কি ঘাড়ে কিছু না, কিছু না। কি জুম করছো কিসের জন্য? জুম করছো কিসের জন্য?
ওটা কে করেছে?
কে কে করবে?
ওটা কে করেছে?
কে করবে? তোমার আমি কৈফিয়ত দিতে যাবো।
দেখো গাইস লাভ বাইট নিয়ে ঘুরছে, দেখো লাভ বাইট
ভালো হয়েছে, ভালো। রিলেশন শেষ এখন।
যা খুশি করা যাবে মানে এরম ভাই তুমি ধোকা দিলে তো আমাকে, এরম ভাই ধোকা দিলে তো।
হ্যাঁ কি আছে? আমি তুমি তুমি আমার সাথে প্র্যাঙ্ক করেছো, বাড়িতে জানা হয়েছে, আমার খুব অশান্তি হয়েছে।
ও তুমি অন্য কাউকে পেয়ে গেছো, তার সাথে ছিলে মনে হয়। কি মেয়ে গায়ে এত তাড়াতাড়ি মানে একটা ছেলেকে কিভাবে ভুললে আমি তোমার কাছ থেকে শিখে যাই।
দেখো সাগর, আমি স্পষ্ট কথা, আমি স্পষ্ট কথা, স্পষ্ট কথা, হ্যাঁ ঘাড়ে কি এটা বলছি, স্পষ্ট কথা, স্পষ্ট কথা বলতে আমি, হ্যাঁ লাভ বাইট দিয়েছে।
এই দেখো গাইস, ঘাড়ে কি এটা? এটা কি ঘাড়ে কি লাভ বাইট কে দিয়েছে? লাভ বাইট কে দিয়েছে?
আমি নিউ রিলেশনশিপে গেছি, আমি তার সাথেই দেখা করে মিট করে আমি এসেছি, এটা তারই, ঠিক আছে?
বাবা এত তাড়াতাড়ি এত কিছু,
অবশ্যই তোমার সাথে রিলেশন নেই, আমি যা খুশি করতে পারি।
এত তাড়াতাড়ি এত কিছু করে নিয়েছো। ঠিক আছে
তোমার আগে ভাবা উচিত ছিল, এটা তোমার আগে ভাবা উচিত ছিল, এটা তোমার আগে ভাবা উচিত ছিল।
ঠিক আছে। দেখো গাইস এরকম চিটার মেয়ে দেখো, সব মেয়েরাই চিটার, সব মেয়েরাই চিটার।
টিচার আমায় বলো না, রিলেশন শেষ করে দিয়েছি, রিলেশনশিপ শেষ করে দিয়েছি, তোমার ব্যাপার, প্ল্যান করেছো তোমার বাবার মতো, তাহলে সেটা তুমি আমার
তোমার বাবাও প্র্যাঙ্ক করেছি মানে তুমি মানে মানে ছেড়ে দেওয়ার ছুতো খুঁজছো, ছুতো খুঁজে এরকম ভাই আমাকে ছেড়ে দিলে,
দরকার নেই খবর ছেড়ে দেওয়ার সুযোগ হবে না, আমার দরকার, আমার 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 দরকার পড়ে না,
ছেড়ে দেওয়ার ছুতো খুঁজছো, সেই জন্য এরকম করেছো। দেখো গাইস কিরকম চিটার মেয়ে, কাকে বিশ্বাস করবে? কাউকে কোনো বিশ্বাস করা যায় না।
আমার দরকারই না।
ঠিক আছে ভালো থেকো তাহলে তুমি তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে, আর কি বলবো। ঠিক আছে, লাভ বাইট নিয়ে ঘুরছে দেখো গাইস, ঘাড়ে লাভ বাইট দিয়ে ঘুরছে। চিটার মেয়ে, কি বলবো আর, একটা অসভ্য মেয়ে, একটা অসভ্য অসভ্য মেয়ে, একটা অসভ্য মেয়ে, এরকম অসভ্য মেয়ে দুদিনে একটা ছেলেকে ভুলে যায় এরকম মেয়ে।
এই এইসব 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 নাটক আমার থেকে দূরে সরে যাও। এইসব না, এইসব নাটক অসভ্য বলার অধিকার তোমায় নেই। বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি, অন্য কাউকে পেয়েছি, অন্য কারোর সাথে থাক।
এই লাভ বাইটও তার, দেখি
হ্যাঁ লাভ বাইটটাও তার, তোকে আমি স্পষ্টভাবে দেখানোর কোনো দরকার নেই।
দেখো গাইস কার কাছ থেকে থেকে লাভ বাইট নিয়ে এসছে।
লাভ বাইটটাও তার আর কিছু করার আছে তো? রিলেশন তো শেষ করে দিয়েছি, অত বকবি না, নাটক কম কর, যা।
ঠিক আছে গাইস দেখো কি কাকে ইয়ে কর বিশ্বাস করবে দেখো।
বিশ্বাস করতে কে বলেছে? বিশ্বাস করিস না, করিস না, আমার কোনো যায় আসে না, চলে যা, চলে যা।
ঠিক আছে, গাড়ির থেকে সরো, গাড়ির কাছ থেকে সরো।
হ্যাঁ গাড়িতে টাচও করবো না, সর, আমার স্বভাব আছে।
গাড়ি এতক্ষণ গাড়ির সাথেই টাচ করেই ছিলে, ঠিক আছে, গাড়ির থেকে সরো।
ঠিক আছে, গাড়িতে গাড়িটা তাহলে ঘরে গিয়ে ধুয়ে নি, ধুয়ে নি, যা, ধুয়ে নি।
হ্যাঁ ঠিক আছে। এরকম চিটার মেয়ে গাইস দেখো, তুমি রিলেশনটা শেষ করে দিলে তো এইভাবে এইভাবে এত এত সহজে তুমি আট বছর রিলেশন সাত আট বছর রিলেশন শেষ করে দিল।
এইভাবে। হ্যাঁ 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 কারণ আমার কিছু করার ছিল না, আমি বাবা মার কাছে গিয়ে যেন অপমানিত হয়ে গেছে, মানে বাবা মা আমাকে, বাবা আমাকে বেসিক্যালি যা বলেছে।
ওটা ওটা ফালতু কথা, আসল কথা হচ্ছে তুমি আমাকে আর চাও না, ঠিক আছে, স্পষ্ট কথা এটাই, বলে দাও, বলে দাও।
চাই না, চাই না, চাই না, চাই না, চাই না, চাই না, পস্তা যারা ভুল করেছি পস্তাতে হবে।
ঠিক আছে ঠিক আছে, তুমি তুমিও পরে পস্তাবে, আমার যখন সাকসেস আমি যখন পেয়ে যাবো তুমিও তখন পস্তাবে, ঠিক আছে।
আমি পস্তাবো না। পা পা পা
কাকে কি বিশ্বাস করবে গাইস দেখো, ঠিক আছে, যাও তাহলে, ভালো থেকো, গুড বাই। কাউকে গাইস বিশ্বাস করা যায় না, ঠিক আছে। এ দেখো গাইস কি চিটার মেয়ে, কি চিটার মেয়ে, কাকে বিশ্বাস করবে তুমি?
এটা
কোনো মেয়েকে কোনোদিনও বিশ্বাস করা যায় না। যেমন এ কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি বলতে এসছো?
করতে হবে না, বিশ্বাস করতে হবে না, ভালো থেকো তুমি। কি বলবো, এই তো বলছি ভালো।
আমি তো ভালো থাকবো, আমি তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তো ভালো থাকবো, তুমিও ভালো থেকো। তোমার নতুন বয়স, যাও চলে যাও,
সরো সরো, আমি বাড়ি যাই বাবা, অত আমার বকে লাভ নেই।
যাও যাও চলে যাও।
আমি
তোমার পায়ে ব্যথা তো তুমি এসছো কেন এখানে?
তুমি ডেকেছো বলে আমি এসেছি, থোড়ি না আমি এসেছি।
ঠিক আছে। হুম, এত বছরের কিরম চিটার মেয়ে, কাকে বিশ্বাস করবে?
হ্যাঁ, তোমাকে একটা ফটো দেখানো আছে আমার বয়ফ্রেন্ড।
কি কি
যখন আমার দেখো, যখন সবকিছু তুমি জেনেই গেছো যে আমি রিলেশনশিপে আছি, তাহলে আমার বয়ফ্রেন্ডের ফটো দেখাটা তোমার নিশ্চয়ই খুবই জরুরি।
কে হয়েছে তোমার বয়ফ্রেন্ড? এই দুদিনে তোমার বয়ফ্রেন্ড হয়ে গেছে।
হ্যাঁ অনেক, দেখো অনেক
তার কাছ থেকে কোনো হ্যান্ডসাম ছেলে নায়ক হয়তো, তার কাছ থেকে এসছে লাভ বাইট নিয়ে এসছে আবার তার কাছ থেকে, ঠিক আছে গাইস দেখে নাও, দেখি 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 আমার কাছে দাও।
অনেকই সুন্দর দেখতে, ঠিক আছে? দেখো তুমি না দেখলে আমার ফোনটা দেখাও সবাই। না আমি সবাইকে দেখাতে চাই, আমি দেখাতে চাই, তুমি ফোনটা
গাইস দেখো কে বয়ফ্রেন্ড, দেখি দেখি
দেখো আমার বয়ফ্রেন্ডকে এত সুন্দর দেখতে। এটা তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম,
साले को बम से उड़ा दूंगा ये।
তুমি সবসময় তুমি আমার সাথে প্র্যাঙ্ক করেছো না, এটাও তোমার সাথে। দেখো দেখো সুন্দর দেখেছো,
দাও ভাই, ওটা তাহলে কে করেছে? লাভ বাইটটা কে দিয়েছে?
লাভ বাইটটা দেখাচ্ছি। আমি তো জানি তুমি কিছু না কিছু একটা প্রমাণ চাইবে।
ঠিক আছে, তোমার বাবা তার মানে তোমাকে কিছুই বলেনি, তুমি আমার সাথে ইচ্ছা করে করলে।
বাবা মা, এ দেখো এটা রেড, রেড, এটার সাথে ম্যাচ করিয়ে দেখো, একই কালার রেড।
দেখো ভাই কিরম মেয়ে আমার সাথে কিরম প্র্যাঙ্ক করলো, দেখো ভাই কাকে বিশ্বাস করে।
আর এটা তুমি যদি বিশ্বাস না করো, এটা এক্ষুনি মুছলে উঠে যাবে।
দেখো কি মেয়ে, দেখো এ দেখো কি মেয়ে, দেখো কাকে বিশ্বাস করবে।
দেখো এদিকে নিয়ে আসো, এটা মুছলে উঠে যাবে। এই দেখো
এ দেখো
প্র্যাঙ্ক কেমন
আমার সাথে এরকম ভাবে প্র্যাঙ্ক করলে তুমি ভালো করলে না, একটা ছেলেকে এতটা কাঁদালে, ইমোশনই করালে তো।
ঠিক করে, একদম ঠিক করেছে, এটা তোমার পক্ষে একদম ঠিক।
বলবো কি মেয়ে আমার সাথে প্র্যাঙ্ক করে দিল, মানে একটা ছেলেকে ইমোশনাল করে দিল একটা মেয়ে।
তুমি কি সবসময় আমার সাথে প্র্যাঙ্ক করবে? কেমন লাগলো আমার প্র্যাঙ্কটা?
হ্যাঁ করো দেখো ভাই, আহ
কেমন লাগলো? কেমন লাগলো? হ্যাঁ, আমার প্র্যাঙ্কটা এত এত ইমোশনাল হওয়ার কি আছে?
এর এর প্রতিশোধ আমি নেবো গাইস, এর প্রতিশোধ নিতে হবে গাইস,
এত ইমোশনাল না, আমি তোমার জীবনে কখনো চিট করবোই না।
ঠিক আছে দেখবো
তুমি কি ভাবো আমায়, আমি তোমায় চিট করবো?
দেখবো।
হ্যাঁ, ছাগল একটা শালা ছাগল।
দেখো গাইস কত ভালোবাসে, গায়ে হাত তুলছে কিরকম দেখো গাইস, কি মেয়ে গাইস, কিরকম প্র্যাঙ্ক করলো আমার সাথে দেখো।
দেখো আমার পায়ে কি ব্যথা, আমি তাও এসেছি, দেখো কি ব্যথা পায়ে আমার।
হ্যাঁ ভালোবাসো তো, ভালোবাসো বলে এসছে। দেখো গাইস কিরকম প্র্যাঙ্ক করলো আমার সাথে, এর প্রতিশোধ আমি নেবো, এর প্রতিশোধ আমি নেবো গাইস।
ঠিক করেছে একদম, ঠিক করিনি বলো তো? তোমরা বলো কেমন মুখটা খুব, আমি ভাবছি আমার এত হাসি পাচ্ছে, আমি তাও হাসতে পারছি না, চুপ করে আছি।
হুম দেখো গাইস,
মুখটা পুরো দেখার মতো কালো হয়ে গেছে, মুখ ফুট যেন এই কেঁদে ফেললো, কেঁদে ফেললো, বলছে তুমি আমার সাথে রিলেশন শেষ করে দেবে।
হুম হুম ঠিক আছে, এর প্রতিশোধ আমি নেবো গাইস, প্রতিশোধ নিতে হবে গাইস তোমাদেরকে বলে, তোমরাও গাইস দেখবে, তুমিও দেখবে কিরকম প্রতিশোধ নিই।
প্রতিশোধ তোর, প্রতিশোধ তোর।
দেখো গাইস ভিডিওটা শেষ করছি গাইস, বাই বাই গাইস। কিরকম প্র্যাঙ্ক করলো আমার সাথে।